ম্যাডাম ক্লাসের একজন ব্রাইট স্টুডেন্টকে পড়তে বাড়িতে ডাকে। সে ম্যামের ঘরে ঢুকতেই দেখে সেখানে একটিমাত্র ছেলে বসে পড়াশোনা করছে। ওই ছেলেটি ঘরে ঢোকা মাত্রই যে ছেলেটি ঘরে বসে পড়ছিল ম্যাডাম তাকে ছুটি দিয়ে দেন। এরপরে ঘরের দরজা ভেতর থেকে বন্ধ হয়ে যায়। ম্যাডাম ছেলেটির কাছে যান, তারপরে শুরু হয়ে যায় এক জঘন্য খেলা। বন্ধ ঘরে ম্যাডাম তার স্টুডেন্টের সাথে কি করেছিল আর এর জন্য কি আদৌ ম্যাডামের কোনো সাজা হয়েছিল, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের কাহিনী। আমাদের আজকের কাহিনী শুরু হয় দিল্লির বুরারিনগর থেকে। সালটা ছিল 2015। কারণ নামের একটি ছেলে পড়াশোনায় খুব ভালো ছিল। কারণের বাবা দিল্লি পুলিশের একজন অফিসার ছিলেন এবং মা ছিলেন একজন গৃহিণী। কারণ বড় হয়ে বাবার মতো একজন সৎ পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখত, আর সেই স্বপ্নকে সামনে রেখেই সে মন দিয়ে পড়াশোনা করত। একই বয়সী ছেলেদের থেকে কারণকে আরো বেশি সুন্দর দেখাতো, তাকে আরো ম্যাচিওর বলে মনে হতো। আর তার এই অ্যাডভান্টেজই কারণের জীবনে অভিশাপ হয়ে নেমে আসে। ক্লাসে সবার সাথে কারণের সম্পর্ক ভালো ছিল। একজন সৎ, কর্মঠ, পরিশ্রমী ছেলে হিসাবেই সবাই কারণকে চিনত। সামনে বোর্ড এক্সাম আসছিল, কারণ পড়াশোনায় আরো মনোযোগ দেয়। একদিন সায়েন্স ক্লাসের পরে ম্যাডাম কারণের কাছে গিয়ে তাকে বলে, তোমার প্র্যাকটিক্যাল খাতায় অনেক কটি ভুল হয়েছে, এভাবে চললে কিন্তু পরীক্ষায় তুমি ভালো নাম্বার পাবে না। কারণ ভয় পেয়ে যায়। সে জানতো সে সবকিছু ঠিক মতো করেছে, তাহলে এটা কি করে সম্ভব? মনে মনে সে এটাও ভাবছিল, যদি পরীক্ষায় কম নম্বর আসে তাহলে বাবা মার বকুনি শুনতে হবে। কারণ ম্যাডামকে জিজ্ঞাসা করে, ম্যাম কি ভুল হয়েছে আর সেগুলো সঠিক উত্তর কি হবে? ম্যাডাম বলেন, আজকে স্কুলের পরে তুমি আমার বাড়িতে টিউশন পড়তে চলে এসো, আমি সেখানেই তোমার সমস্ত ভুল ঠিক করে দেবো। কারণ বাড়ি গিয়ে মাকে বলে, মা ম্যাডাম আমাকে টিউশনে পড়তে যাওয়ার কথা বলেছে। মা ছেলে পড়ার আগ্রহ দেখে টিউশনে পড়তে যাওয়ার পারমিশন দিয়ে দেন। পরের দিন সায়েন্স ক্লাস শেষ হওয়ার পর কারণ ম্যামকে গিয়ে বলে, ম্যাম আমি আপনার কাছে টিউশন পড়তে চাই। ম্যাম বলেন, গুড, তাহলে আজ বিকেল থেকেই চলে এসো। কারণ ভেবেছিল এবার সে এক্সামে ভালো নম্বর পাবে, ম্যাম তার সমস্ত ভুল ঠিক করে দেবে। কিন্তু কারণ জানতো না তার ম্যামের মনে কি চলছে, যা তার পুরো জীবনটা নষ্ট করে দিতে চলেছিল। কারণের ম্যাডাম ছিল দেখতে অপরূপা সুন্দরী, বয়স 30-এর নিচে, বিবাহিত, ফিগার আটো সাটো, কিন্তু পড়াতেন ভালো। আর সেই ম্যাডাম যে তার স্টুডেন্টের সাথে এমন কিছু করতে পারে তা কেউ কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারবে না। ক্লাস শেষ হয়, স্কুল ছুটির পর কারণ ম্যাডামের বাড়িতে পড়তে আসে। সে গিয়ে দেখে সেখানে আর কেউ নেই, শুধুমাত্র একটা ছেলে বসে পড়াশোনা করছে। কিছুক্ষণ পর ম্যাম ওই ছেলেটিকেও ছুটি দিয়ে দেন। ঘরে শুধুমাত্র ছিল কারণ আর তার ম্যাডাম। কারণ ভাবছিল ম্যাডাম তার স্পেশাল ক্লাস নেবে, তাই আর কোনো স্টুডেন্ট সেখানে নেই। কিন্তু কারণ ভাবতেই পারেনি তার সাথে কি হতে চলেছে। ম্যাডাম উঠে গিয়ে ঘরের দরজা লাগিয়ে দেন, তারপরে তার পাশে এসে বসেন। কারণের কাঁধে হাত দিয়ে নিজের কাছে টেনে আনেন, তারপরে চুমু খেতে শুরু করেন। কারণ উঠে দাঁড়িয়ে বলে, ম্যাডাম এটা আপনি আমার সাথে কি করছেন?
ম্যাডাম কোনো কথাই না শুনে কারণের ঠোঁটে একটা আঙুল গুঁজে দেয়, তারপর কারণকে শুয়ে দেয়। ম্যাডাম নিজের পোশাক খুলে কারণের সাথে জঘন্য কাজ করতে শুরু করে। কারণ চিৎকার করতে গেলেই ম্যাডাম তাকে বলে, যদি চিৎকার করার কথা ভাবিস কিংবা এই কথা কাউকে জানাস তাহলে দেখবো তোকে পরীক্ষা কে পাস করায়। নিজের ওপর হয়ে চলা অসভ্যতা কারণ সহ্য করেও চুপ থাকে। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফেরে। তার মনে একটাই ভয় ছিল, যদি কেউ কিছু জানতে পারে তাহলে কারণকে ম্যাডাম পরীক্ষা ফেল করিয়ে দেবেন, তার পুলিশ হওয়ার স্বপ্ন নিমিষেই শেষ হয়ে যাবে। এরপর অনেক কবছর কেটে গেছে, কিন্তু কারণ আজও ভুলতে পারেনি ওই দিনগুলো। দুঃস্বপ্নের মতো তার চোখের সামনে ভেসে ওঠে। হয়তো অনেকের কাছে এটা মজার বিষয়, হয়তো অনেকে ভাবতে পারে কারণের জায়গায় সে থাকলে কতই না মজা হতো, কিন্তু যার সাথে ঘটে সেই জানে বাস্তবটা কতটা কঠিন। একটি 3 বছরের মেয়েকে চকলেট দেওয়ার নাম করে নিজের সাথে নিয়ে গিয়ে একজন দিনমজুর তার সাথে যা করেছিল শুনলে আপনার চোখ থেকে জল চলে আসবে। সম্পূর্ণ কাহিনীটি আপনার স্ক্রিনে আসছে, ক্লিক করে দেখুন।